আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি একটি চুরির ভিডিও। আজকের এই ভিডিওটিতে আপনারা লক্ষ্য করবেন চোরটি কিভাবে চুরি করে। আর এই ভিডিওটা ব্যবসায়ী ভাইদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আজকে এই দোকানে দেখছেন সিসি ক্যামেরা ভিডিও। এই যে টাইপ টি শার্টওয়ালা ব্যক্তিটা মাস্ক পরা আছে, মাথায় টুপি পরা, উনি দেখবেন আজকে ওষুধ কীভাবে চুরি করে নিয়ে যায়। এই যে মাঝখানে লাল দাগের ভিতরে দেখেন দুইটা ওষুধের উপর মোবাইলটা রাখা আছে। দেখবেন এই যে ব্লুটা টি শার্ট পরা ভাইটা আসছে, ওই ভাইটার হাতের নিচে দিয়ে কিভাবে নিয়ে যায়। এখন দেখবেন হঠাৎ করে মোবাইল আসছে বলে বলে পেছনের দিকে যাবে, হাতে কানে মোবাইলটা হাতে নিবে, নিয়ে কানে ধরবে কল আসছে বলে। একটু অপেক্ষা করেন আর একটু, এই যে এই যে ও যাচ্ছে। তারপর এই ব্লু টি শার্টওয়ালা ভাইটি একটু এদিকে চলে আসার পর ও নিচে দিয়ে হাত দিয়ে ওষুধটা হাতে নিছে, হাতে নিয়ে কানে মোবাইল ধরার উসিলায় ও হেঁটে চলে যাচ্ছে। ব্যবসায়ী ভাই কিন্তু বুঝতেই পারে নাই যে ও চুরি করে নিয়ে যাচ্ছে।